আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি হচ্ছে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায়। আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও রয়েছে। শুক্রবার দুপুর থেকে বদলাতে শুরু করে আবহাওয়া। গতকাল থেকে আজ সকাল ৮টা পর্যন্ত কলকাতায় বৃষ্টিপাত হয়েছে। মানিকতলায় ১৪ মিলিমিটার, দত্তবাগানে ১৭ মিলিমিটার, ধাপা ২৮ মিলিমিটার, তপসিয়া ৩৭ মিলিমিটার, উল্টোডাঙ্গায় ৩৮ মিলিমিটার, গড়িয়ায় ৫৪ মিলিমিটার। মধ্য মায়ানমারের উপরে ঘনীভূত হয়েছে ঘূর্ণাবর্ত, তা শক্তিশালী নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। এখন অবস্থান দক্ষিণ পূর্ব বাংলাদেশ ও তৎসংলগ্ন এলাকায়, যার জেরে এই বৃষ্টি। সে কারণে রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্র উত্তাল হবে। সঙ্গে উপকূলে ৫০ থেকে ৫৫ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। রবিবার পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়ার ওপরে জারি রয়েছে লাল সতর্কতা, কারণ এই দুই জেলাতে ২০০ মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। Bureau report, Bangla Jago.